আপনি কি আপনার ওজন মাপা নিয়ে চিন্তিত? ভালো মানের একটি ডিজিটাল ওজন মাপার মেশিন খুঁজছেন? তাহলে এই procare ব্র্যান্ডের অরিজিনাল ইউএসের এই প্রোডাক্টটি আপনার জন্য। এটি হচ্ছে ডিজিটাল বাথরুম ওয়েট স্কেল। এটার মধ্যে অরেঞ্জ কালার এবং ব্ল্যাক কালার পেয়ে যাবেন। এই মেশিনটি খুব সুন্দর এবং আকর্ষণীয় দুটি কালার আমাদের কাছে পাবেন। অরিজিনাল ইউএসের প্রোডাক্ট, 1 বছরের ওয়ারেন্টি সহ procare ব্র্যান্ডের প্রো 111 মডেলের যে মেশিনটি আছে, এই মেশিনটি আমাদের কাছে পাবেন। তো এই মেশিনটি হচ্ছে মূলত ভিতরে খুব সুন্দরভাবে আকর্ষণীয় একটি প্যাকেজিংয়ে থাকবে, এটা ভাঙার কোনো চান্স নেই। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে আপনি আপনার ঠিকানা পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। এটার সাথে আপনি একটি মেজারিং টেপ পাবেন, যেটি হচ্ছে প্রতিনিয়ত যারা ডায়েট কন্ট্রোল করেন তারা ওজনটা মেপে মেজারিং টেপ দিয়ে আপনি এটা কাউন্ট করতে পারবেন। সাথে ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। খুব সুন্দর গ্লাস বডির একটি মেশিন, খুব ভালো এবং লাইট ওয়েট, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। সাথে দুটি ব্যাটারি দেওয়া থাকবে, যেটির সাহায্যে এটিকে অন অফ করে চালাবেন। তো যারা এটা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। আপনি অর্ডার করার ক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে নাম ঠিকানা দিলে প্রোডাক্টটি আপনার আপনার ঠিকানায় পেয়ে যাবেন। এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা পাইকারি প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।